মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত উত্তর চব্বিশ পরগনার বেলঘরিয়ার এক শিক্ষক। এই ঘটনা সিসিটিভি ফুটেজ সামনে আসতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। নন্দননগরের নেতাজিপল্লী ব্লকের সামনে ঝিলের ধারে এক যুবতী সহ কয়েকজন যুবক দিনের বেলাতেই মদ্যপান করছিলেন। এর প্রতিবাদ করায় তারা চড়াও হন আঁকার শিক্ষক নিরুপম পালের ওপর। রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয় নিরুপমকে। আক্রান্ত শিক্ষককে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তিনি জানান, প্রতিবাদ করাতেই মারধর জুটেছে।
ভোরবেলা ফিরছিলাম মানে সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ। তো রাস্তার মধ্যে দেখি আহ, মোটামুটি সাত আটজন পুরুষ ছেলে আর একজন মহিলা মদ খাচ্ছে। দেখে আমার বিবেকে বাধে, আমি তাদের বাধা দিই যে এখানে কেন এগুলো করছো, দিনের আলো ফুটে গেছে এখন। তো আমার প্রতিবাদ কোনো গ্রাহ্য না করেই আমার উপর চড়াও হয়ে বসে।
কারা করেছে?
আমি আমার এরিয়ার লোক নয় আমার মনে হলো, মনে হয় বে বে এলাকার ছেলে।
এই যে দিনের আলোর মধ্যে যে মদ খাচ্ছিল, কি বলবো একজন শিক্ষক হিসেবে?
আমি সেই হিসাবেই বলতে গেছিলাম যে কেন খাচ্ছ এখন তোমরা।
পুলিশ এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে। আটক করা হয়েছে দুই নাবালককে। বিধায়ক মদন মিত্রের দাবি, কিছু লোক এলাকার সুনাম নষ্ট করার চেষ্টা করছে।
কিছু কিছু লোক বেলঘরিয়াকে মেলাইন করার চেষ্টা করছে, আমরা সেটা নজর করছি।
কেন কেন করছে বেলঘরিয়া?
এর মধ্যে অবশ্যই বিজেপির একটা চক্রান্ত রয়েছে।
দাদা, যে প্রহরীর যে ব্যবস্থা করে, শুধু নন্দন পঁচিশ নম্বর ওয়ার্ডেও তো একই ঘটনা, সেখানেও রাতে মদ্য আসর ছিল।
দেখুন, আমরা কিন্তু বলিনি কোথায় করব কোথায় করব না, আমরা বলেছি গোটা বেলঘরিয়ার ওপরেই আমরা নজর রাখবো। আর কে কোথায় ক্রাইম করছে এটা আমাদের থেকে বেশি পুলিশ নজর রাখছে।